বৃহস্পতিবারে রবিবারে চাউল বাজে খায়, তার ঘরে মাহুলতি খাড়িও পালায়।
ওই যে চেয়ার আছে, আনিস না বাইরে আছে।
মামা বাইনে গরু মা বিক্রি করে খায়, ছয় মাসের মধ্যে মাখা গোল দিয়ে হয়। ভাই বড় ধন মার রক্তের বাঁধন, যদি ভাই পিঠ খায় নারীর কারণ, স্বামীর অযথা মা ব্যবহার করে, নিশ্চয় জানিবে মাগো আয়ু কমে যাবে। ছেলে পেলে বিষ্ণা মা খানাও খোয়ায়, ছয় মাসের বাচ্চা মাগো হায়াত কমে যায়। যাকে ভালো এসব কথা দিলাম সমাপন, চারি কোনা নারীর কথা শুনে দিই এমন। আর ওয়া না আসিল বউ তার নাম নেদো, পাওত ফেলে আনলে বউ চোদ্দ বেড়ে কাঁদো। আর ওয়া না আসিল বউ মাসার কুটি, চাউ সাবাই আনলে বউ পুটি আর পুটি। আর ওয়া না আসিল বউ তার নাম আলায়া, নন্দবাজে ঝগড়া গেছে বউ গেছে পালায়া। আর ওয়া না আসিল বউ কাম জানে ভালো, একশো দাঁড়ে বাড়া পান্তে দিন কোনা তার গেল। আর ওয়া না আসিল বউ তার নাম হাউ, তিন কুড়ি পিঠে বাজে একে গেল নাই। শাশু শাশু যেবা নারীর সেবা যত্ন করে, নিশ্চয় জানিবে বান্দা পরম ধর্ম হবে। মামা বাইনে গরু মা বিক্রি করে খায়, ছয় মাসের মধ্যে মাখা গোল দিয়ে খায়। ভাই বড় ধন মার রক্তের বাঁধন, যদি ভাই পিত্ত খাই নারীর কারণ, যাকে ভালো এইসব কথা দিন সমাপন। দুইশো দিনের কথা দিয়ে শুনে দিয়ে এমন, বুড়ে গেছে হাড় দিদি নাই না তার হাড়ি। দুইশো দিনের যুক্তি করে দোস্ত বুড়ের দাড়ি, বুড়ে গেছে মাছ মারবে আনছে একটা ঠ্যাং। দুইশো দিনের যুক্তি করে দোস্ত বুড়ের ঠ্যাং। হারি গেছে যে নারী পায়ের গড়া পড়ে, নিশ্চয় জানিবে মাগো কলম চিনি হবে। সোয়া কেজি চাউল দেবেন জোড়া গুইয়ে পান, জগে করে পানি দিবেন দশটি টাকার দান।